জয় রাধা গোবিন্দ।
সেইটা একটু বাকি বলেনি মনে হলো।
জয় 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 রাধে। রাধা
হ্যাঁ।
রাধে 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 জয় রাম। রাধা।
প্রথম থেকে সারাদিন বলছে রোড আছে না, প্রথম থেকে
কি এই এত না করতেই পারে,
কথাটাই ভুল বলছে।
আর ওইগুলা কোনো মানুষ থাকে নেই।
না না, ওটা ভুল হচ্ছে। আমি ইউটিউবে সার্চ করেও দেখলাম, বটে তো বটেই, তারপর আরো কারেকশন করে দেখলাম ঠিক।
জয় রাধে। এটা হচ্ছে বাবা সেই আগে যে পদটি বলেছি, দে দে চরণের ধুলি, এই গানটি এই অষ্টতালের প্রথম তাল আর তাল। এটা হচ্ছে 10 অঙ্কের গান নাকি দাদু? না 7.5 অঙ্ক?
না না, এটা আমি দশের বাইরে বাজিয়েছি।
হ্যাঁ, আমি তুমি কি বলো দেখি।
না, আমি তো বাজিয়েছি দশের, এবার তোমাদের কত হবে আমি জানি না।
কি বাবা, গানটা তো 10 মাত্রার গান নাকি? না ভুল বললাম? হরি বল হরি বল। এই গানটা হচ্ছে 10 মাত্রার গান। যাই হোক, তাহলে বৃন্দাদূতি শ্রীমতী রাধারানীর চরণ ধুলি নিয়ে মথুরায় গমন করেছেন আমার প্রাণ গোবিন্দকে আনবার জন্য। বলছে তোর ধুলার জোরে আনবো পালায়, দেবে রাধে দে চরণের ধুলি দে। তোর ধুলার জোরে আনবো, আমার কোনো ক্ষমতা নেই বাবা। তাহলে এই যে বাবা, শুধু বৃন্দা কেন, এই ত্রিজগতে শ্রীমতী রাধারানীর যদি কৃপা না হয় তাহলে বাবা কৃষ্ণ সরাসরি কাউকে কৃপা করবে না। রাধারানীর কৃপা হলে পরে আপনি কৃষ্ণ কৃপা পাবেন। তাহলে রাধারানীর আমাদের আরাধনা ভজন সাধনা যদি করি তবে তো বাবা কৃপা করবে। কৃপা মানে করে পাওয়া। যদি না করে আপনি চান তাহলে কি বাবা পাওয়া যাবে?
যে জমিগুলো বাদাম লাগানো নেই বাবা, সেখানে যদি বাদাম কুড়তে যান, বাদাম কুড়াতে পাবেন কি? তাহলে বাদাম আগে রোপণ করতে হবে, বাদাম চাষ করতে হবে, তবে আপনার বাদাম আপনি তাড়ার সময় তাড়বেন বা কুড়াবেন।
মাঝে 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 জল দিতে হয় দাদু।
তেমনি ওটা তো ভজন আর সাধন, ওটাই তো হচ্ছে জল দেওয়া বলুন, তার পরিচর্যা বলুন, ওটাই হচ্ছে ভজন সাধন। তেমনি রাধারানীকে সেবা, তার আরাধনা, তার ভজন সাধনা যদি করে তবেই তার কৃষ্ণ কৃপা হবে। নতুবা বাবা ওই নিরামিষ খাওয়া শুধু সার হবে, কোনো কাজে লাগবে না। পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম্ব, নানা রকমের যে আইসা জিনিস আমরা করি, যেটা আমিষ বলি, সেটা কি না খেলে কি কৃষ্ণ পাওয়া যায়? কোথাও তো পাবেন না। ওটা হচ্ছে শরীরকে শান্ত করার জন্য। ভজন সাধন করতে গেলে মনকে শান্ত করতে হয়। মন যদি শান্ত চঞ্চল হয়, আপনি ভজন সাধন করতে পারবেন না। তার জন্য ওটা খাওয়া নিষিদ্ধ। ওটা কোনো খাওয়া কোনো অপরাধ, ওটা কোনো পাপ নয়। যারা পাপ বলে তারা যথার্থভাবে শাস্ত্রের কথার মর্মই বুঝে না, শাস্ত্রের বাণী ওয়ার্ডের মানেই বুঝে না। ওটা কোনো অমঙ্গল জিনিস নয়, অশুদ্ধ জিনিস নয়। সবে নিজের কৃষ্ণ জগৎ সৃষ্টি করেছে, কৃষ্ণ যাহা সৃষ্টি করেছে তাই পবিত্র, তা কোনো অপবিত্র নয়। কৃষ্ণ যাহা সৃষ্টি করেছে তাহাই পবিত্র, তা কোনো অপবিত্র নয়। আমরা অপবিত্র চোখে আমরা ধরে নিই, কেন জানেন? কারণ আমরা নিজেরাই অপবিত্র। চোর যাকে দেখেন সে সবাইকে চোর বলেই মনে করে, সে কখনো সাধু বলে মনে করে না। আর যারা সাধু ব্যক্তি তারা একজন দস্যুর রত্নাকরের মতো লোক তো তাকে সাধু বলে। কি সাধুর কৃপা হয়েছিল বলে দস্যু রত্নাকর বাল্মীকি মুনি হয়েছিল। কি বাবা? তাহলে সাধু ব্যক্তি সকলকে সাধুই দেখবে, আর যারা চোরা মন সে সকলকে চোর বলে মনে করবে। তাহলে আমাদের মনগুলো ভালো নয়, তাই আমরা সকলকে এগুলি পাপ, এগুলি অশুদ্ধ, এগুলি অপবিত্র, এটাই আমরা বিচার করি, কিন্তু আসল সত্য কোনটা সেটাই জানি না, সেটাই আমরা জানি না। নিরামিষ বলে এই খাদ্য মধ্যে কোনো কিছু নেই, কোথাও দেখাতে পারবেন না। এটা নিরামিষ। নিরামিষ কি সেটা একমাত্র রাধারানীর ভজন যারা করে, রাধারানীর কৃপা যারা শুধু কৃপা হয়েছে সেই একমাত্র জানে নিরামিষ কোনটা। তাছাড়া অন্য ব্যক্তি কেউ জানে না নিরামিষ কোনটা। যার রাধারানীর কৃপা হয়েছে, এমন গুরুকে আশ্রয় করেছে, সেই একমাত্র জানে নিরামিষ কোনটা। তথাপি কোন ব্যক্তি হাজার হাজার ভাগবত কেন কোটি কোটি ভক্ত করলেও তিনি নিরামিষ চিনেন না। আমি এখানে আসলে দাঁড়িয়ে বললাম, তিনি নিরামিষ কোনটা চিনেন না কোনো। একমাত্র রাধারানীর কৃপা যার, সেই একমাত্র জানে নিরামিষ কাকে বলে।